সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার
তো চলো আগে হোটেলটা তোমাদের একটু দেখিয়ে দিই। কাল রাতে এসেছি তাই সেভাবে ভিডিও করতে পারিনি, তো এখন তোমাদের একটু হোটেলটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে এত সুন্দর আমাদের ভিউটা ছিল হোটেল থেকে, ভীষণ সুন্দর, খুব এনজয় করছি। সকাল থেকে উঠে ভীষণ ভালো লাগছে। তো ওপর ফ্লোরে দেবারতীরা ছিল আর আমরা নিচের ফ্লোরে। তো এখানে বাচ্চাদের খেলার জন্য পার্কও বানানো আছে, আর চারিদিকটা ভীষণ সুন্দর। আর সত্যি আমাদের হোটেলগুলো বাইরে থেকে দেখতে যেমন সুন্দর, ভেতরটাও ঠিক তেমনিই সুন্দর।
এলাম একা প্রাণের
Hello friends, good morning. তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি, এখানে দাঁড়াতেও পারছি না ইয়ের জন্য। তো যাই হোক, তৈরি হয়ে নিলাম। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব। আমাদের ব্রেকফাস্টের জন্য ফোন করে দিয়েছে, যদিও সাড়ে আটটার মধ্যে যাওয়ার কথা। তো রেডি হতে হতে যা হয়, বাচ্চা আছে ছোট। তো চলো, আমি দেখো ঘরের মানে রুমটার কি অবস্থা, তো তাড়াহুড়োর মধ্যে যা হয়। তো চলো তোমাদেরকে ব্যালকনিটা দেখাই আমার। এখানে তো টাইট না দরজাগুলো, অসাধারণ। তো বাচ্চারা এখানে একটু খেলছিল, তো আমরা রেডি হয়ে বসে আছি। তো কিছুক্ষণ এরা খেলবে, তারপর আমরা ব্রেকফাস্ট করতে যাবো, কারণ কাল রাত থেকে শুরু করেছিল কখন ওরা এখানে পার্কে খেলবে। তো ফাইনালি ওদের সেই সময়টা এসছে, আর ওরা খুবই খুশি এই হোটেলে এসে, কারণ এখানে খেলার জায়গা পেয়েছে। তো চলে এলাম আমরা ব্রেকফাস্ট করতে। এখানে ব্রেকফাস্ট হল আলাদা, রেস্টুরেন্ট আলাদা। তো এখানে যেহেতু ব্রেকফাস্টটা সকালে ওরা দেবে, আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, তো সেই মতো চলে এসেছি এখানে। আর এখানে সত্যি এখানেও খুব ভালো লাগছে। দেখো এখান থেকে ভিউটা কি সুন্দর, মানে খেতে খেতে পাহাড় এনজয় করতে পারছি, মানে অসাধারণ।
মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে একা।
তো আমাদের ব্রেকফাস্টে বিভিন্ন রকম জিনিস ছিল, বাচ্চাদের জন্য চকোস, কর্নফ্লেক্স। আমার ছেলে তো চকোস দেখেই নিয়ে নিল, আর কিছু মানে কোনো দিকে দেখলোই না। আর এখানে ওই সেই চাল দিয়ে মানে চালের গুঁড়ো দিয়ে যে চিলা তৈরি হয়, এখানে বিভিন্ন নাম আছে। তো এরকম বিভিন্ন রকম লুচি, আলুর দম এসব ব্রেকফাস্টে ছিল, ফ্রুটস ছিল, ফ্রুট জুস ছিল। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে আস্তে আস্তে সবটাই শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
আর বেশি ভালো বাসা করি না, গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়। আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা। ও সবই এখন যাচ্ছি বুঝে, নিলাম নিজের।
তো ফার্স্ট চলে এলাম টি গার্ডেনে, যে Munnar এর যে সবথেকে সৌন্দর্য যেই কারণে, সেটা হচ্ছে চা বাগান। মানে চা বাগানের জন্যই মনে হয় আমার, আমার যেটা মনে হলো যে Munnarটা এই জন্যই এত সুন্দর। চারিদিক পাহাড় ঘেরা চা বাগান, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু চা বাগান, তার মাঝে মাঝে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ঘর। আর এখানে সত্যি প্রত্যেকটা বাড়ি এত ভালো লাগছে দেখে। আর আমাদের এখানে চলছিল ফটোশ্যুট, একজন ক্যামেরাম্যান ছিলেন, আমাদেরকে ফটো তুলে দিচ্ছিলেন। তো বিভিন্ন রকম পোজে আমাদেরকে তোলাচ্ছিলেন, টুপি, ড্রেস সমস্ত কিছু ওনারাই দিয়েছিলেন এখান থেকে। এটাও আমাদের সেই প্যাকেজের মধ্যেই ছিল। যে যিনি আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, মানে যিনি প্যাকেজটা করে দিয়েছেন, মানে উনি এই ফটোগ্রাফারকে দিয়েছেন। আর এখানে এই যে সুন্দর করে চা বাগানের যে সাজটা দিয়ে ফটো তোলা, এটা আমারও খুব ইচ্ছে ছিল, তো সেই মতো করে আমরা এখানে তুলেছি। দেখো জায়গাটা কত সুন্দর।
কথা তোমার মনের কাছে পৌঁছে যায়। হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। আর বেশি কিছু আশা করি না, আর বেশি ভালো বাসা করি না। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়। আজকে বলবে
তো সেখান থেকে বেরিয়ে চলে এলাম আমরা চা পাতার যে ফ্যাক্টরি, টি ফ্যাক্টরিতে। তো এই ফ্যাক্টরিতে দেখানো হচ্ছে যে কি করে চায়ের পাতা থেকে চা তৈরি হয়। আর চা বিভিন্ন রকম আছে, মানে green tea, black tea, white tea, যেটা কোনোদিন আমরা শুনিনি, সমস্ত রকম চা পাতা এখানে তৈরি হচ্ছে।
জবাব।
যিনি এখানে ছিলেন উনি খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন যে একটা চা পাতা থেকে কিভাবে চা পাতা তৈরি হয়, তার সাথে সাথে কি কি তৈরি হয়, খুব সুন্দর করে বোঝাচ্ছিলেন এবং দেখাচ্ছিলেন। মেশিন থেকে কি করে চা পাতা বের হয় সেটাও দেখিয়ে দিচ্ছিলেন। এরপর চলে এলাম পাশে একটা দোকান ছিল যেখানে বিভিন্ন রকম চা পাতা আমরা পেয়ে যাচ্ছিলাম। তো এখান থেকে আমি দু রকম নিয়েছি, একটা মশালা একটা এলাইচি। তো আমার তো এমনিতেই চা খেতে যে ভালোবাসি, আর চা পাতা নিতে তো আরও <laughs> নিশ্চয়ই ভালো লাগবে। তো এই জন্য এখানে বেছে বেছে বিভিন্ন রকম আছে, মানে কত রকম যে আছে বলে শেষ করতে পারবো না। তো এখানে দেখে দু রকম আমি নিয়ে নিয়েছিলাম। তো চলো তোমাদের পুরো দোকানটা দেখাই। এদের অনলাইনে একটা সাইট আছে, সেই সাইট থেকেও আমরা চাইলে নিতে পারি। তো চলো চা এরকম দুরকম চা নিয়ে সোজা বেরিয়ে পড়লাম। এখন যাব অন্য আরেক জায়গায়। এরই মাঝখানে আমরা লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ করতে করতে চারটা সাড়ে চারটা আমাদের প্রায় বেজেই গেছে।
Fifteen minutes later.
Next চলে এলাম আমরা চকলেট ফ্যাক্টরিতে। আমি এখানে ভিডিওগুলো খুব অল্প করে নিয়েছি, কারণ এত ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। আমি খুব ছোটো ছোটো করে ভিডিও নিয়েছি। এখানে চকলেট ফ্যাক্টরিতে এসেছি। এখানে জেলি চকলেট, এমনি ফ্রুটস অ্যান্ড নাটস, বিভিন্ন রকম চকলেট এখানে আছে। ফ্রুটস দেওয়া শুধু চকলেট, নাটস দেওয়া শুধু চকলেট, মানে বিভিন্ন রকম চকলেট এখানে তৈরি হচ্ছিল। যেখানে তৈরি হচ্ছিল সেখানে প্রচণ্ড ভিড়, সেভাবে ভিডিও করতে পারিনি। এখানে একটু হালকা ছিল বলে এই সাইডটা ভিডিও করেছি। আর এখানে আমাদের স্যাম্পল খাওয়ার জন্য, টেস্ট করার জন্য দিচ্ছিল অনেক, তো সেরকমটা নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব নেক্সট আরেক জায়গায়। তো চলো, তো এবার চলে এলাম হ্যান্ডলুম ফ্যাক্টরিতে, মানে যেখানে শাড়ি তৈরি হয়। তো এখানে চলে আসার পর আরও ভীষণ সুন্দর সুন্দর ফ্যাক্টরির জিনিস দেখতে পেলাম, যেখানে Kerala র শাড়ি পাওয়া যায়, বিভিন্ন রকম শাড়ি আছে এখানে। তো সেরকমই দেখে পছন্দ করে নিচ্ছিলাম। তো আমি এখানে একটা শাড়ি পছন্দ করেছি নেব বলে। তোমাদের অন্য কোনো ভিডিওতে সেই শাড়ি আমি দেখাবো যেটা নিয়েছি। তো এখানে শাড়ি দেখেও খুব ভালো লাগছিলো কীভাবে তৈরি হচ্ছিল এবং কীরকম এখানে Kerala র শাড়ি হয় সেরকমটা।
তো সেখান থেকে বেরিয়ে গেলাম আর সোজা চলে যাব রুমে। আমাদের মোটামুটি আজকের ঘোরা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। চলো আজকের মতো বাই।